এই পর্বে আমরা সমাধান করব উচ্চতর গণিতের এইট পয়েন্ট থ্রি এর মেইন বইয়ের তেরো নাম্বার টাইপটা। সো তেরো এর কি বলছে, সমাধান করতে বলছে এবং অবশ্যই একটা কন্ডিশন দেওয়া আছে, থিটার মানটা ওই কন্ডিশন অনুযায়ী বের করতে হবে। এবং আমাদেরকে বলছে যে two sine square theta plus three cos theta equal zero. তো আমরা শুরু করি ম্যাথটা। তো আমরা আসলে এটাকে কি করতে পারি, যেহেতু আমাদের একটা স্কয়ার ফরম্যাটে আছে, তো এটাকে আমরা সেম ফরম্যাটে নিয়ে যাব। কিভাবে? আমরা জানি যে sine square theta plus cos square theta equal to one, তাহলে আমরা সাইনকে কজে নিয়ে যাব। Two one minus cos square theta আমরা লিখতে পারি plus three cos theta equal zero. আচ্ছা, তারপর আমরা গুণ করে ফেলি, two minus two cos square theta plus three cos theta equal zero. কত আসে? Minus two cos square theta. আচ্ছা, তো আমরা এখন একটু সাজিয়ে ফেলি, two cos square theta plus three cos theta plus two equal zero. তো আমরা এখন যেহেতু এখানে মাইনাস আছে, সুন্দর দেখানোর জন্য আমরা জাস্ট একটু মাইনাসটা কমন নিয়ে ফেলি। Two cos square theta minus, চিহ্নগুলো উল্টে যায় আমরা জানি মাইনাস কমন নিলে, এখানে হচ্ছে মাইনাস টু ইকুয়াল জিরো। পরের লাইনে আমাদের মাইনাসটা কি হয়ে যাবে, গুণ হয়ে নাই হয়ে যাবে। আমরা two cos square theta minus three cos theta minus two equal zero. আচ্ছা, তো আমরা এখন এটাকে কি করতে পারি, এটা কি মিডল টার্ম যায়, দুই দুগুণ ফোর, তাহলে মিডল টার্ম করলে কত হয়? আমরা মিডল টার্ম এভাবে করতে পারি না, চার একে চার, চার থেকে এক গেলে তিন। তো আমরা ইজিলি মিডল টার্ম আমাদের অঙ্কটাতে যাচ্ছে। Two cos square theta minus four cos theta মাইনাসে মাইনাসে plus plus cos theta minus two equal zero. এখানে কি করেছি, মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান গেলে হচ্ছে কত থাকে, মাইনাস থ্রি থাকে। তাহলে মিডল টার্ম ফ্যাক্টরটা ঠিকভাবেই কাজ করেছে। এখন আমরা সে এখানে কত কমন নিব, টু কস থিটা কমন নিব। তাহলে আমাদের কত থাকে, কস থিটা মাইনাস টু।
আমরা এখানে প্লাস ওয়ান কমন নিতে পারি, তাহলে আমাদের কত থাকতেছে? Cos theta minus two zero. তো আমরা দুইটা পার্ট পাচ্ছি, একটা পার্ট হচ্ছে cos theta minus two equal zero অথবা two cos theta plus one equal zero. তাহলে হচ্ছে আমরা এটাকে পিক করি, বলছে যে cos theta, তাহলে কি আসে? Cos theta equal two আসতেছে। আসলে কি এটা ঠিক আছে? না, এটা এই মানটা কি cos থিটার এই মানটা গ্রহণযোগ্য না, কারণ আমরা জানি কি যে থিটা cos থিটার মান কি হইতে পারে? ওয়ানের থেকে ছোট অথবা ওয়ানের সমান হইতে পারে, কিন্তু এটা অ্যাকসেপ্টেবল না, যা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। আরেকটা পার্ট বাকি আছে, তাহলে আমরা এই পার্টটাকে কি লিখতে পারি? Two cos theta plus one, এদিকে গেলে কি মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে এখানে কি থাকে? Cos theta equal minus half, ঠিক আছে। আচ্ছা, এখন থেকে আমাদের মেইন পয়েন্টটা শুরু হচ্ছে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো তো, cos theta এর মান কখন আসলে মাইনাস হয়, কখন আসলে মাইনাস হয় একটু চিন্তা করে দেখো তো, যে আমরা যদি কোয়াড্রেন্ট আঁকি, আমরা কোয়াড্রেন্ট আঁকি, কখন কোন ঘরে আসলে cos এর মান মাইনাস, কোন ঘরে বলো তো? এটা তো cos এর নিজের ঘর আর এটা তো সবার ঘর। তাহলে এই দুইটা ঘরের ক্ষেত্রে, এই দুইটা ঘরের ক্ষেত্রে আমরা দেখছি কিনা যে এই দুইটা ঘর কার? এটা হচ্ছে সাইন কসেকের ঘর আর এটা হচ্ছে ট্যান কটের ঘর। তাহলে এই দুইটা ঘরে এই cos theta এর মানটা অলওয়েজ নেগেটিভ আসবে না? তাহলে আমাদের কিন্তু এটাই বলছে যে যেই যেই ঘরের ক্ষেত্রে cos theta এর মানটা কি আসতেছে, নেগেটিভ আসতেছে, সেই বিষয়টাই বের করতে আমাদের হবে। তাহলে আমরা দুইটা আলাদা আলাদা শর্ত করে লিখতে হবে না, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে থিটা একরকম, তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে থিটা আরেক রকম। তাহলে আমরা সেই থ্রোতে লিখতে পারি যে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা এটা লিখে ফেলি cos theta equal minus half। তো মাইনাস হাফকে আমি কি লিখতে পারবো? Cos theta এর মান কখন মাইনাস হাফ হয়, বা Cos theta half মানে কি? Cos pi by six নাকি cos pi by three মানে সিক্সটি ডিগ্রি এর মান হচ্ছে কত? Minus cos pi by three, তাই তো? তো এইটাকে যদি আমি কোয়াড্রেন্ট বেসিসে লিখতে যাই, থার্ড কোয়াড্রেন্টে কোয়াড্রেন্ট বেসিসে লিখতে যাই, সেকেন্ড কোয়াড্রেন্টে ফালাইতে যাই, তাহলে একটা জিনিসকে সেকেন্ড কোয়াড্রেন্টে নিয়ে তাহলে কি করতে হয়? পাই মাইনাস দিতে হয় না? পাই মাইনাস দিলে জিনিসটা কোথায় অবস্থান করতেছে? কজের মান তখন কি আসবে? মাইনাস আসবে না অটোমেটিক? তো আমি এরকম লিখতে পারি না, cos pi minus pi by three। পরের টার্ম আর আগের টার্ম কি ঠিক আছে? আমরা যদি পাই বাই থ্রি কে এভাবে ভেঙে লিখি, তাহলে আমরা যখন pi minus pi by three দিব তখন অটোমেটিক অটোমেটিক কি হবে? এখানে কি চলে আসবে? একটা মাইনাস চলে আসবে, এই যে আসলো। তারপর আমরা এরকম লিখি, আমরা উল্টা লিখি আর কি, আমরা লিখি না যে কোয়াড্রেন্ট হিসাব করার ক্ষেত্রে pi minus pi by three, তখন এই এখানে একটা মাইনাস চলে আসে আর সূক্ষ্মকোণটা বসে যায়। তাহলে এই টার্ম এই লাইনের সাথে এই লাইন কি মিল আছে না? তো আমরা এটাকে এরকম ভাবে লিখতে হবে। কারণটা কি? কারণ এই থিটা যেটা আছে সেটাকে আমাদের মাইনাস মানে আনতে হবে, সেজন্য আমরা pi minus pi by three লিখছি। তো আমরা পরের লাইনে আমরা কি লিখতে পারবো? কস কস কাটা যাবে, পরের লাইনে আমরা এটা লসাগু করব থ্রি, তারপর হচ্ছে থ্রি পাই মাইনাস পাই। তাহলে থিটা এর মান আমরা সেকেন্ড কোয়াড্রেন্টের জন্য পাচ্ছি টু পাই বাই থ্রি। তাহলে আরেকটা কোয়াড্রেন্ট বাকি আছে না, থার্ড কোয়াড্রেন্ট। তাহলে থার্ড কোয়াড্রেন্টের জন্য আমরা করে দেখি, থার্ড কোয়াড্রেন্টের জন্য আমরা করে দেখি কি হয়। থার্ড কোয়াড্রেন্টের জন্য আমরা করে দেখি তৃতীয় চতুর্ভাগের জন্য সেম এটা লিখি আগে, cos theta equal minus half, cos theta equal minus cos pi by three। এই জিনিসটাকে যদি আমি, এই জিনিসটা আসলে আছে কোথায়? পাই প্লাস চলে যাচ্ছে না? পাই প্লাস দিলে কোথায় চলে যাচ্ছে? পাই প্লাস দিলে কোথায় চলে যাচ্ছে? থার্ড কোয়াড্রেন্টে চলে যাচ্ছে, pi plus pi by three। পরের লাইন আর আগের লাইনের সাথে মিল আছে? আমরা যখন কোয়াড্রেন্টের অঙ্কগুলো করতাম ফার্স্টের দিকে, মনে আছে কিনা? আমরা এরকম একটা টার্ম আমাদেরকে দেওয়া থাকতো আর আমরা সুন্দর করে আমরা ভাঙতাম। আমাদের যে আট নাম্বারের অঙ্কগুলো আছে, সাত নাম্বারের অঙ্কগুলো আছে, সেগুলো তো আমরা ভাঙছি না। হুম, তো এই বিষয়টা এভাবেই ভাঙা হয়েছে। আমরা ডিরেক্ট ভেঙে ফেলছি বা একদম ওইদিকে গুণিতক টুনিতক ওই জিনিসগুলোকে মেনটেইন ওভাবে করতে হচ্ছে না, কজ আমরা বুঝে যাচ্ছি, আমরা অটোমেটিকলি বুঝতে পারছি যখন সেকেন্ড কোয়াড্রেন্ট আসবে একটা জিনিসকে ফেলতে হবে তখন পাই মাইনাস দিতে হবে, যখন থার্ড কোয়াড্রেন্টে একটা জিনিস আসবে তখন পাই প্লাস দিতে হবে, আর যখন ফোর্থ কোয়াড্রেন্টে একটা জিনিসকে আনতে হবে তখন টু পাই মাইনাস দিতে হবে। ঠিক আছে, এই কন্ডিশনটা এভাবেই সেট করা। ঠিক আছে, আচ্ছা তাহলে আমাদের কি আসতেছে, pi plus pi by three দিলেই এটা পারফেক্ট হচ্ছে। Pi plus pi by three এর জন্য অবশ্যই মাইনাস, সবসময় ভ্যালুটা কি আসে, মাইনাস আসে। সেজন্য এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো কি নেই, ডিফারেন্স নাই। তাহলে আমরা থিটার মানটা এখন কি করব, লসাগু করে বের করে ফেলবো। Three pi plus pi, answer কত আসতেছে, four pi divided by three. তো আমরা দুইটা ভ্যালু পাচ্ছি। এখন এই দুইটা ভ্যালু কি পিক করতে পারবো? আমাদের কন্ডিশন কি দেওয়া আছে, জিরো থেকে কি হইতে হবে, থিটার মানটা বড় হইতে হবে এবং টু পাই থেকে ছোট হইতে হবে। অবশ্যই নিশ্চয়ই দুইটা কন্ডিশনই জিনিসটা মানতেছে। Two pi by three sixty into two কত, ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তারপর হচ্ছে four pi by three, sixty into four কত হয়, টু ফোরটি ডিগ্রি। তাহলে আমাদের দুইটা অ্যান্সারই কারেক্ট, কারণ এই কন্ডিশনের কি করতেছে, ফিল আপ করতেছে। তাহলে আমরা এই অঙ্কটা কি বুঝতে পারছি কেন এই দুইটা কন্ডিশন নিছি, কেন এই দুইটা চতুর্ভাগে মানটাকে নিতে হইছে? কারণ cos theta আমাদেরকে দিছিল কি মাইনাস হাফ, মাইনাস হাফ। তো একটা এই মান কখন মাইনাস আসবে, ওই থিটাটা যখন cos theta এখানে থাকবে আর এখানে থাকবে তখন ওর মানটা কি আসবে, মাইনাস আসবে। এখানে যখন থাকবে ওর মানটা প্লাস আসবে। এখানে ও তো নিজের ঘরই, তাহলে কিভাবে ওর ভ্যালু মাইনাস আসবে? এই হচ্ছে কথা।